ছোট্ট একটা ভিডিওর সঙ্গে এসেছি, কারণ রিয়েলি আমি পার্সোনালি খুব ব্যস্ত, ভীষণই বিজি। আর তাছাড়া তোমরা কমেন্টস করেছো বলে ভিডিওটা নিয়ে আসলাম। তোমরা বারবার আমাকে কমেন্টস করছো, অনেকেই কমেন্টস করেছো বৌদিকে দেখো, বৌদি আবার শুরু করেছে। দেখো, বৌদিকে নিয়ে বলার মতো আমার কাছে আর কিছু নেই, মোটামুটি সমস্তটাই আমি তোমাদের সামনে রিভিল করে দিয়েছি। আর রিভিল করে দিয়েছি বলে আজকে বৌদির ভিডিওতে ভিউজের পরিমাণটা হচ্ছে এই। তো বৌদিকে নিয়ে আর কি ভিডিও দেবো বলো? হ্যাঁ, দিতে আমি পারি, আমি চাইলে রোজ দুটো করে ভিডিও দিতে পারি, কারণ এর যা কিছু আমি জানি আমার এর ভিডিও দেখার প্রয়োজন পড়ে না। আমি এখানে বসে বসে দু ঘন্টাকে নিয়ে কথা বলতে পারি, তারপরেও সেগুলো তো পার্সোনাল হয়ে যায়, তাই সেই বিষয়ে আমি কথা বলতে চাই না। আজকে কয়েকটা কথা বলবো, কয়েকজনের প্রশ্নের উত্তরও আমি দেবো, কয়েকটা কথা আমি বলবো বৌদি রিলেটেড। চলো শুরু করি, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। প্রথমে আমি একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে চাই বৌদি রিলেটেড। সেটা হলো, আমাকে একজন কমেন্টস করেছো কয়েকদিন আগে, আমি একটা লাস্ট যেদিন আমি বৌদি বৌদির ভিডিওতে না অন্য একটা ভিডিওতে কমেন্টস করেছো বৌদিকে নিয়ে যে বুলটি চুপ কেন, বুলটিকে নিয়ে তো আর কিছু বলছো না, তোমরা সবাই মিথ্যে কথা বলো। প্রথম পয়েন্ট হচ্ছে গিয়ে বুলটিকে নিয়ে যেটুকু যেটুকু বলার ছিল সবটা এখানে ক্লিয়ার করেছি, আমি নিজের মুখে বলেছি সেটা নয়, ওকে অন ক্যামেরা তুলে এনে ওকে ওর হাজব্যান্ডকে আমি যা যা বলার সবটা বলেছি, এবং সবটা যে সত্যি তার প্রমাণ এখানেই যে বৌদি কিন্তু এর এগেনস্টে কোনো কথা বলতে পারেনি, কোনো স্টেপ নেয়নি। যে বলেছিল না থানায় গেছি, কেস করেছি, স্টেপ কি নিয়েছে, কিছু কি হয়েছে? তাহলে তো সেগুলোও আসতো সামনে, আসতো তো, কোনো কিচ্ছু আসেনি। এবার বুলটি কি করেছে দেখো, বুলটি আমার মতো ক্রিয়েটার নয়, বা তার হাজবেন্ড প্রিয়রঞ্জন চ্যাটার্জিও আমার মতো ক্রিয়েটার নয়, তাদের চ্যানেল নেই, সুতরাং তাদেরকে কিছু করতে হলে সবসময় আমার চ্যানেল থেকেই তাদেরকে তুলতে হবে বা আমার মতো অন্য কারো চ্যানেল থেকে তুলতে হবে। আমাদেরও একটা এখতিয়ার থাকে, আমাদেরও একটা লিমিটেশন থাকে। যেমন এই যে বৌদির হাজব্যান্ড কেস করেছে, আমি তোমাদেরকে শেষ অস্ত্র যেদিন ছেড়েছি সেদিনই বলে দিয়েছি, তারপরে কিন্তু আমি ওই রিলেটেড আর কোনো কথা বলিনি, কারণ ওটা এখন আইনের খাতায় জমা পড়ে গেছে। যখন কোনো কিছু একটা আইনের প্রসেসের মধ্যে ঢুকে যায় তখন সেটাকে নিয়ে আমরা কথা বলতে পারি না, তাহলে আমাকেও না জবাব দিতে হবে আইনের কাছে, বুঝতে পেরেছো? আমি কিন্তু কাউকে জাস্টিস দিতে পারবো না। সে সোশ্যাল মিডিয়ায় মিথ্যে প্রতারণা করেছে মানুষের সঙ্গে, তার মিথ্যে প্রতারণাটা তুলে ধরাটাই আমার কাজ, কাউকে বিচার দেওয়া কাউকে শাস্তি দেওয়াটা কিন্তু আমার কাজ নয়, আমি কিন্তু সেটা করতে পারবো না। যার কারণে ওই দিকে কী ঘটছে এখন, কি কি প্রসেস, মানে কতদূর পর্যন্ত চলছে, কোন অবস্থায় আছে, কেন বৌদি দু তিন দিন ভিডিও দিতে পারছে না, মাঝে মাঝে গ্যাপ হয়ে যাচ্ছে, আমি কিন্তু সেই জিনিস জানলেও তোমাদের সামনে রিভিল করতে পারছি না, কারণ ওটা ভিডিওর বিষয়বস্তুই নয়, ওই কোনো ওরকম রিলেটেড কোনো কিছু বৌদিও ভিডিওতে আনছে না। সে যদি আনতো আমি তাহলে বলতে পারতাম, সে দুটো বললে আমি চারটে বলতে পারতাম, কিন্তু সে যেখানে বলছে না আমার সেখানে রাইটস নেই সেটাকে তুলে ধরে কথা বলে। তারপরে তার হাজবেন্ড বা তার শ্বশুরবাড়ি রিলেটেড, মানে এক্স যাদের কথা বলছি, তারা কেউ সোশ্যাল মিডিয়ার সঙ্গে ইনভলভ নয়, তাদেরকে আমরা কেউ এখনো পর্যন্ত চোখে দেখিনি। সুতরাং সেই বিষয়ে আমি আর কথা বলতে পারবো না, এটা করা ইনস্ট্রাকশন, তাহলে আমাকে আইনের কাছে জবাব দিতে হবে। আমি তো সাধারণ একটা ভিডিওর জন্য নিজেকে এত বড় ঝুঁকির মধ্যে রাখতে পারি না, আমার চ্যানেল আমার চ্যানেলটাকে বন্ধ করে দিতে হবে। ঠিক সেরকমই বুলটি চ্যাটার্জির যতটুকু স্টেটমেন্ট এখানে দেওয়া যায় একটা ভিডিও হিসাবে, ততটুকু স্টেটমেন্ট আমি তুলে ধরেছি। এখন বুলটি চ্যাটার্জি কি করছে, কেন করছে, তার এগেনস্টে মিথ্যা অ্যালিগেশন এনেছিল, তাতে সে মানহানির মামলা করেছে, সেটা কোন পর্যায়ে আছে সেগুলো বলার এখতিয়ার আমার নেই। আজকে বুলটি চ্যাটার্জির যদি একটা চ্যানেল থাকতো, সে যদি মনে করতো তার জীবনের ঘটনা সে বলবে বা কিছু, সেটা তার সেও পারতো না, সেটাও পসিবল নয়। আইনি প্রসেসে চলে গেলে আমরা সবটা পারি না বলতে, সেও পারতো না। তারপরও তার চ্যানেল, তার জীবন, সে কি বলতে পারতো জানি না, কিন্তু আমার চ্যানেলে আমি সেটা করতে পারি না, সেখানেও আমাকে আইনের কাছে গিয়ে না জবাব দিতে হবে। তাই বারবার এই প্রশ্নটা তোমরা করবে না যে তোমরাও মিথ্যেবাদী, তুমিও মিথ্যা কথা বলো। তোমাদের যদি মনে হয় আমি মিথ্যে কথা বলেছি, তাহলে পরে সেখানে তোমাদেরকে সাফাই দেওয়ার আমার কোনো জায়গা নেই, আমি দিতে চাইও না, কারণ যারা জেগে ঘুমায় তাদেরকে আমি জাগাতে পারবো না। আমি মিথ্যে বলেছি না আমি সত্যি বলেছি, সেটার প্রমাণ হচ্ছে এই যে বৌদি, দেওর বৌদির ভিডিও, দেওর বৌদির চালচলন, দেওর বৌদির রোগ এবং এতগুলো মানুষ, লক্ষ লক্ষ মানুষ। একটা সময় ছিল তোমরা প্রত্যেকে তাকে বিশ্বাস করতে, লাখ লাখ ভিউজ দিতে, আজকে কেন বিশ্বাস করছো না? আজকেও তো সে ভিডিওস দিতে দিচ্ছে আর কি। একটা সময় ছিল সে নাকি তার মানে ব্রেনে এমন কিছু হয়েছে ক্যান্সারকে রিলেট করেছে, আজকে কেন সেগুলো আসছে না? কোথায় সেই তার সেই রোগগুলো? হ্যাঁ, মিথ্যেবাদী বলেই তো এগুলো সামনে এসেছে, বুঝতে পেরেছো? যাই হোক, এই প্রসঙ্গে আমি কিছু বলতে চাইনি, যেটুকু ক্লিয়ার করার ছিল ক্লিয়ার করেছি। এবার বৌদির প্রসঙ্গে বলছি, তোমরা অনেকেই বৌদির ভিডিওর জন্য অধীর আগ্রহে বসে থাকো, আমাকে কমেন্টস করো প্লিজ একটু বৌদিকে নিয়ে ভিডিও করো। ওদেরকে নিয়ে ভিডিও করার মতো কিছু নেই, কারণ ওদের নিজেদেরই ভিউজ নেই, আর আমাদের কি ভিউজ হবে? মানে আমার তো এমনিই ভিউজ কম, আর এদের নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না। মিনিমাম একটা ভিডিওতে দু হাজার আড়াই হাজার ভিউজ যদি না আসে তাহলে আর ভিডিও করে কি লাভ বলো? যাই হোক, তবুও করতে হবে, কারণ তোমাদের জন্যই আমার এই চ্যানেল। আমি যখন এদেরকে সামনে এনেছি তখন আমাকে চালিয়ে যেতেই হবে, কারণ এরা তো নিজেদের জায়গা থেকে সরবে না, এরা নাটক করবেই। আর এদেরকে একটু ছেড়ে দিলেই ভাবে বাবা আমাদের আশেপাশটা বোধহয় ফাঁকা। অ্যাকচুয়ালি তো সেটা নয়, ওই যে একদিন তো বৌদি বলেই দিল দু তিন দিন আগে, তোমরা সবাই কেচ্ছা দেখতে ভালোবাসো, ঝগড়া দেখতে ভালোবাসো, মানুষ কী করবে এখন তো এটাই করবে। তাই জন্য বৌদি মানে নাটক করেছিল, রোগের নাটক করেছিল, এটা তো স্পষ্ট হয়ে গেল। যাই হোক, বৌদি সিঁদুর পরার ভিডিওটা লাস্ট দেখে আসলাম, সব ভিডিও দেখি না আমি এখন, আর বৌদির ভিডিও দেখিই না, লাস্ট ভিডিও দেখে আসলাম বলে একটুখানি কথা বলছি সেই রিলেটেড। আর আরেকটা জিনিস দেখেছিলাম কদিন আগে বোধ হয়, যে কি ছেলের পড়াশোনা নিয়ে একটা কথা বলেছিল, যে ছেলেকে স্কুলে ভর্তি করেছি, তার উত্তর দিতে চাই না, কারণ পার্সোনাল, বৌদির লাইফে সবটাই পার্সোনাল। বৌদির লাইফে শুধু পার্সোনাল নয়, বাবা মাকে বিক্রি করা বৌদির লাইফে পার্সোনাল নয়। যেই স্বামীর ফ্ল্যাটে থাকছে, যেই স্বামীর পয়সায় খাচ্ছে, সেই স্বামী ফ্ল্যাটে থেকে তার পয়সায় খেয়েই বলছে আমি সিঙ্গেল মাদার, স্বামীর সঙ্গে আমার দশ বছর ধরে সম্পর্ক নেই, দশ বছর ধরে আমি এই ফ্ল্যাটটা অর্জন করেছি। বুঝতে পেরেছো না? এগুলো কিন্তু আমি বলিনি, বৌদি বলেছে। পার্সোনাল লাইফটা বৌদি দেখাচ্ছে, বৌদির লাইফে পার্সোনাল বলে বৌদি স্বামীকে ডিভোর্স না দিয়ে দেওরকে নিয়ে মানে ভেঙে গেছে আর কি। পার্সোনাল লাইফ বৌদির আর কি, বৌদির পার্সোনাল লাইফ বলে একটা এক জামা কাপড়ে নাকি কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছে গেছিলো, তারপরে এত এত গোল্ড সেখান থেকে বেরিয়ে এসেছিলো, সেটাও বার বার করে তোমাদের সামনে নিয়ে এসেছিলাম। এবং বৌদির পার্সোনাল লাইফ বলেই আরও একটা জিনিস আমি রিভিল করেছিলাম, যদিও সেটা বৌদি বলেনি, তাই আমি আর এখন এখানে তুলতে চাইছি না পার্সোনাল লাইফ। সেই জন্য বৌদি বৌদির পড়াশোনা মানে ছেলের পড়াশোনাটা এখানে তুলে ধরতে চাইনি, কারণ ওটা পার্সোনাল। ঠিক আছে, বৌদি আলটিমেটলি ছেলেকে স্কুলে ভর্তি করেছে, বই খাতা কেনা হয়েছে, ছেলেটা পড়াশোনা করবে, ছেলের জন্য আমাদের না ভাবলেও চলবে। বৌদির মতো মা পৃথিবীর শ্রেষ্ঠ মা বৌদি, যেমন বৌদির কাছে সবই পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ, তাই তো, যেমন রঘু ছিল শ্রেষ্ঠ। যাই হোক, গেল একটা একটা শর্টস দেখেছিলাম দুদিন আগে বৌদির, সেখানে কেউ নাকি কমেন্টস করেছিল, সেখানে বৌদি উত্তর দিচ্ছে তার নাকি সেলিব্রাল থ্রম্বোসিস হয়েছে। সেলিব্রাল থ্রম্বোসিস হওয়ার কারণে তার এত সমস্যা। সেলিব্রাল থ্রম্বোসিস হলে কারো এত সমস্যা হয় না। আর সেরিব্রাল থ্রম্বোসিস যদি খুব মানে মেজর কন্ডিশনে থাকে তবে তার ওটি করতে হয়। বৌদির যখন কিছুই করতে হয়নি, সুতরাং সেটা একটা মাইনরের থেকেও মাইনর যদি সেরিব্রাল থ্রম্বোসিস থেকে থাকে। তবে এটাও বৌদির নেই, বৌদির কিচ্ছু হয়নি, কারণ বৌদির যখন ক্যান্সার রিলেট করেছে সেটাই হয়নি। আচ্ছা, সেরিব্রাল থ্রম্বোসিস, তাহলে ব্লাড ক্লটিং কোথায় গেল? ব্লাড ক্লটিংয়ে তো ছিল, ওটা তো ওরা নিজের মুখে বলেছে। সেরিব্রাল থ্রম্বোসিস শুধু কমেন্টের মাধ্যমে কাউকে কাউকে জানিয়েছে, আর ব্লাড ক্লটিং বৌদি নিজের মুখে বলেছে, দেওর নিজের মুখে বলেছে, ভুল বললাম। যাই হোক, এসব কিচ্ছু হয়নি, এসব এখন একটা রোগের নাম দিতে হবে, ধরা পড়ে গেছে, এখন আর বড়সড় রোগের নাম দিতে পারবে না, সেই কারণে এখন এই ধরনের কথা বলতে হচ্ছে। যাই হোক, যেটা তোমাদেরকে বলতে চাইছি, বৌদি ফাইনালি এতগুলো মাস পরে সিঁদুর পরলেও কেমন লাগছে দেখো, যথেষ্ট ভালো লাগছে। ন্যাড়া চুলে ন্যাড়া মুন্ডিতে সিঁদুর পড়েছে, ভালোই লাগছে। আর যদিও আমি স্কিপ করে করে দেখেছি, সিঁদুর পরার পোর্শনটা আমি দেখিনি, যা চুলের পরিস্থিতি গামছা দিয়ে বাঁধা ছিল, আমি ওই থাম্বনেলটুকু দেখেছি। তো সেখানে বৌদির হানিমুন করে আসলো, আনন্দ ফুর্তি করলো, সবই করলো, তারপরে বৌদির চোখে আবার ইনফেকশন বেড়েছে, এই ভিউজ কমে গেছে, সবাই একটু ভিউজ দাও, কারণ পয়সা পড়ে গেলে তো বুঝতে পারছো এফবি থেকে এখন একদম ইনকাম হচ্ছে না, এফবির ইনকাম একদম কমিয়ে দিয়েছে, পয়সা নেই, এসির জন্য এখন মরিয়া হয়ে উঠেছে, স্ট্যান্ড ফ্যান আনলো এসির বদলে, এসি আনবেই, এসি আনবে আনবেই আমি বলে দিচ্ছি। আজকেও মানে কাল কালকের ভিডিও তো কালকে না, তিন দিন আগে ভিডিও দিয়েছে, সেখানেও বলা হচ্ছে প্রচুর গরম প্রচুর গরম, এসি একটা আসবে, তো তার পয়সা সে এসি আনছে, যতই আমাদের গলা কাটুক না কেন পয়সাটা তো তার ব্যাংকের অ্যাকাউন্টেই গেছে, তো সেখানে আবার এত ক্লারিফিকেশান দেওয়ার কি আছে আমি জানি না। যাই হোক, এসব দিয়ে ভাবছি পয়সা উঠবে, কিছুই হবে না। বৌদিকে একটা কথাই বলেছি, বৌদি যখন বুঝে গেছে মানুষ এখন কেচ্ছা ছাড়া কিছু দিতে চাইছে না, ঝগড়া ছাড়া, আর রোগে এইভাবে খেলবে না, দেওরকে বেচতে হবে, দেওরকে বেচলে বৌদির চ্যানেলে আবার লাখ লাখ ভিউজ আসবে, তাছাড়া আসবে না। বহুবার টিপস দিয়েছি, এরপরে বৌদির নিজস্ব ইচ্ছা, যদিও এটাই করবে, সুযোগের মানে আর কি সন্ধানে আছে আর কি, সুযোগ পেলেই বৌদি এটা করবে। যাই হোক, ফাইনালি বৌদির বাড়িতে আবারও মাটন হলো, চোখে যার মানে ইনফেকশান তার বাড়িতে আবারও মাটন হলো। আর মাটন হলেই বলে শুধু ছেলের ইচ্ছে, ছেলের ইচ্ছেতেই মাটন হয়, তাহলে দু পিস মাটন নিয়ে এসে ছেলেকে খাওয়াতে, শুধু ছেলের ইচ্ছেতেই মাটন হয়, বৌদিদের কোনো ইচ্ছে থাকে না, বুঝতে পেরেছো? মাটন আর পোলাও হলো, রান্নাবান্না হলো, বৌদিতে এমনিতেই দারুণ শেফ, ওয়ার্ল্ডের বেস্ট শেফ বৌদি, তো সেটা রান্না করলো ছেলের ইচ্ছেতে, ছেলে আবদার করলে সেটা না মেনে পারেই না, বুঝতে পেরেছো? ছেলের আবদারেই বৌদির জীবনের সমস্তটা ঘটেছে। যাই হোক, ভালো কথা, সবই ঘটেছে, সবই ভালো। যেমন চৈত্র মাসে বৌদির বাবা মার অ্যানিভার্সারি সেলিব্রেট হয়েছে, ঠিক তেমনি যেমন বিয়ে দু বছর পর সাত বছরের ছেলেকে নিয়ে বৌদি হানিমুন করে আসলো, ঠিক তেমনি বৌদির জীবনের সবটাই সেরকমই ঘটে। যাই হোক, সেটা খুব ভালো কথা।
তো বৌদির চোখে আবার ইনফেকশান হয়েছে, বুঝতে পেরেছো? যার চোখে ইনফেকশান থাকবে, যেমন আমার চোখে একটু সমস্যা হচ্ছিলো রেটিনায়, তোমাদেরকে আমি জানিয়েছি, আমি ভিডিও ঠিকমতো করতে পারছিলাম না ওই মুহূর্তে, আমি কোনো কমেন্টসের রিপ্লাই করতে পারছি না, কারণ আমাকে যতটা সম্ভব ডিস্টেন্স মেনটেন করতে বলেছে, মানে এই ক্যামেরার থেকে আর কি, ফোকাস থেকে আর কি, ফোন থেকে, তো সেই কারণে। কিন্তু যার চোখে ইনফেকশান, সে ডাক্তার শুধুমাত্র তাকে বলেছে যে তুমি এতটা অসুস্থ তো তুমি ছেলেকে পড়াতে পারবে না, আর রুটি বেলতে পারবে না, ঘরের কাজকর্মও করবে না, কারণ ছেলেকে পড়াতে গেলে তোমার চোখে লাগবে, তাতে তোমার চোখের আরও ক্ষতি হবে, যেহেতু চোখের ইনফেকশান তাতে চোখে তো একটা প্রেশার পড়ে জানোই। কিন্তু তুমি টিভি দেখতে পারবে, তুমি ফোন ঘাঁটতে পারবে, তুমি প্রেম করতে পারবে, তুমি হানিমুনে যেতে পারবে বিয়ের দু বছর পর সাত বছরের ছেলেকে নিয়ে, তুমি সমস্ত কিছু সেলিব্রেট করতে পারবে, তুমি বাইরে ঘুরতে যেতে পারবে, তুমি বাইরে গিয়ে চা খেতে পারবে, সব করতে পারবে, শুধু ছেলেকে পড়াতে পারবে না। ঠিক তেমনি তুমি সংসারে কোনো কাজ করতে পারবে না, কারণ তোমার দেওর চাকর। বুঝতে পেরেছো? বুঝিয়ে দিয়ে গেলাম তোমাদেরকে কি কি কারণে কি কি করতে পারবে আর কি কি কারণে কি কি করতে পারবে না। বৌদিকে ডাক্তার ছেলেকে পড়াতে বারণ করেছে, প্রেম করতে বারণ করেনি। বৌদিকে ডাক্তার ছেলেকে পড়াতে বারণ করেছে, ওয়েব সিরিজগুলো দেখতে বারণ করেনি। বৌদিকে ডাক্তার ছেলেকে পড়াতে বারণ করেছে, নাইট জেগে পকোড়া ভেজে দেওয়ার বৌদি মিলে সিনেমা দেখা সেটা বৌদিকে বারণ করেনি, মানে চোখে যেটা প্রেশার পড়ে সেগুলো বারণ করেনি। বৌদিকে ডাক্তার ছেলেকে পড়াতে বারণ করেছে, কিন্তু ওরকম সিনেমা হলে ডাইস কিংবা ওই ভাইব্রেশনের মধ্যে বৌদিকে কিন্তু সিনেমা দেখতে বারণ করেনি। এগুলো তোমাদেরকে বুঝতে হবে, এগুলো বুঝতে হবে যে আমাদের বৌদি হচ্ছে অ্যাকচুয়ালি নাটকে বৌদি, আমাদের বৌদি হচ্ছে অ্যাকচুয়ালি দেওয়ার বাগানো বৌদি, আমাদের বৌদি হচ্ছে অ্যাকচুয়ালি অনেকগুলো সংসার ভাঙা বৌদি। তো এগুলো বুঝতে হবে, বুঝে তোমাদেরকে একটুখানি বৌদির ভিডিও দেখতে হবে, কারণ বৌদি এখন ভিউজ নেই, আর বৌদি এই মুহূর্তে চাইছে না দেওরকে বিক্রি করতে, কারণ একটা প্রেশার আছে দেওরের দিক থেকেও। তো এমনিতেই দেওরকে চাকর বানিয়ে রেখেছে যে তুই আমার চুল ফেলেছিস তো তুই সব করবি, তোর জন্য আমি আমার সব ছেড়ে দিয়ে এসেছি, দেখ এখন এসি এসির জন্য আমি কত কষ্ট পাচ্ছি, কত গরমে। যেখানে দুর্গাপুরে তাদের বাড়ি, জন্ম থেকে তারা সেখানেই থেকে আসলো, আজকে দুর্গাপুরে ডাস্ট, প্রচুর ডাস্ট, ডাস্ট অ্যালার্জি আছে, তাদের সমস্যা হয়। ক্লারিফিকেশান দিয়েছে যে এতে এই ডাস্টটা নাকি সবাই বলবে, ওখানে তো আর কোনো মানুষ থাকে না, দেওয়ার বৌদি ছাড়া কেউ থাকে না, তো তাদের সবার বাড়িতে, আর যদিও বা কেউ থেকে থাকে সবার বাড়িতে এসি আছে, তাতে আর ডাস্টটা আসে না, এসিতে ডাস্ট অবজার্ভ করে না, বুঝতে পেরেছো? এগুলো বুঝতে হবে। তো সেই জন্য আর কি তাদের কষ্ট হচ্ছে। শিলিগুড়িতে একটা বছর মাত্র ছিল, সেখানে নাকি ওয়েদারটা, শিলিগুড়ি ওয়েদার অন্যরকম, কষ্ট হয়নি। আসলে সেটা তো নয়, এত সুন্দর একটা লাইফ লিড করতো, এত মানে রাজধানীর মতো ছিল, আর সুখের জীবন ছিল, সেখান থেকে যদি আজকে এরকম একটা জীবনে এসে পৌঁছায় তাহলে তো বিষয়টা এরকমই হবে। যেমন একদিকে দেওরের বাড়িতে দেওর খুব ভালো ছিল, তাদের আর্থিক অবস্থা খুব ভালো, বেশ ভালো অবস্থায় ছিল, সেখানে এসি ডিসি সবই ছিল, কোনো অসুবিধা হয়নি দুর্গাপুরে থাকলেও কি। ঠিক তেমনি বৌদি তো একটা লাক্সারিয়াস লাইফ লিড করতো তার স্বামীর দয়ায়, তার স্বামীর এতটাই ক্ষমতা ছিল যে ওরকম একটা ফ্ল্যাটে, সাউথ সিটি মলের কাছে একটা এরকম ফ্ল্যাটে সুন্দর অতগুলো মানে এত মানে ডেকোরেট করা ফার্নিচার, তার সঙ্গে দু চারটে মানে দুজন করে কাজের লোক, রান্নার লোক, এমনি কাজের লোক দিয়ে রাজধানীর মতো বসে থাকতো। আর ভিডিও ক্যামেরার সামনে এসে বলতো আমি সিঙ্গেল মাদার, রান্না করতে ইচ্ছা করছে না, আমি নিজের পয়সাতেই খাচ্ছি, নিজের পয়সায় আমি ফ্ল্যাটটা কিনেছি, আমি একটা সময় চাকরি করতাম সেটা দিয়েই চলছে। এগুলো মাথার মধ্যে সাজাতো দেওয়ারের সঙ্গে প্ল্যান করে করে। আর দেওয়ার মাঝে মাঝে উকি টুকি মারতে চলে যেত দাদার আর কি ফ্ল্যাটে। দাদার বারণ তো আর শুনতো না, দাদা পারতো না, কারণ এখন মেয়েদের পরে অনেক আইন। তো সেরকমই কোনো কিছু চলতো আর কি দুজনের মধ্যে রাসলীলা। তো সেখানে এত সুন্দর একটা লাইফ লিড করতো, সেখান থেকে ধাপাস করে মাটিতে পড়ে গেছে, তাহলে তো একটু বেসামাল হবেই। যার কারণে বৌদি না একটুখানি ওই অ্যাবনর্মাল বিহেভিয়ারগুলো করে। ওই যে তোমরা কমেন্টস করো না, তাকানোটা অ্যাবনর্মাল, কেমন করে কথা বলে অ্যাবনর্মাল, মাঝে মাঝে হাই তোলে, চুল উঠছে না, উঠবে কি করে, সে মানসিক শান্তিতে নেই, বুঝতে পেরেছো? মানসিক শারীরিক কতটা শান্তিতে আছে আমি বলবো না, কেউ একদম বাজে কমেন্টস করো না, সেটা হচ্ছে তাদের ব্যাপার। হাট্টা কাট্টা দেওয়ার তো শুধু ওই শান্তিটাই তো শান্তি নয়, ওটা কি মানে জানি না, বৌদির কাছে ওটা বিশাল কিছু। যাই হোক সেটা কথা না, কিন্তু এই যে একটা জিনিস চব্বিশ ঘন্টার মধ্যে আমি যতটা টাইম কাটাচ্ছি, ম্যাক্সিমাম টাইম তো বৌদি শুয়ে বসেই কাটাতে হচ্ছে, কারণ দেওয়ার হচ্ছে চাকর, সেই জায়গায় দাঁড়িয়ে গরমে হাঁসফাঁস করছি, কাজের লোক বলে কাজের লোক কাজের লোক, জানি না যদি কাজের লোক থেকেও থাকে তাহলে দেওরই কেন সব কাজ করে বুঝতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে যাই হোক নিজেকে রান্নাবান্না কিছুটা করতে হচ্ছে। ওখানে দাঁড়িয়ে যেটুকু মানে ওই ফ্ল্যাটে যখন ছিল যেটুকু আর কি ক্যামেরাতে দেখাতে হবে সেইটুকুর জন্য একটু খুন্তি নাড়তো, বাকিটা সব কুকি করতো, সেইটুকুর জন্য একটু খুন্তি নাড়তো। এখানে তো সেটা হচ্ছে না, কষ্ট করে করতে হচ্ছে। তারপরে অর্থের একটা টান, যদিও ব্যাংক ব্যালেন্স আছে, মানে হিউজ পরিমাণেই আছে, তারপরও বসে বসে খেলে আর কতদিন থাকে, কারণ ইনকাম এখন একদম নিচে নেমে গেছে সেই জায়গায়। তারপরে এমন দেওর ফরেনার কোম্পানিতে চাকরি করে বিশাল মায়না পায়, যেটাতে বোধহয় বৌদির হাত খরচাই ওঠে না, বুঝতে পেরেছো তো? সেই দেওরকেও টানতে হচ্ছে, বেচারি কিন্তু বহুত ফাঁসা ফেসে গেছে, একটা এসি আনতে পারছে না, একটা টিভির জন্য এতদিন ওয়েট করতে হচ্ছে, তারপরে ভাড়া বাড়িতে আছে, তারপরে আবার চারিদিকে নাকি জঙ্গল, সাপ, মানে সে একটা বিদিকিচ্ছিরি অবস্থা, বুঝতে পেরেছো তো? যাই হোক, সিঁদুর তোমার শাখা সিঁদুর অক্ষয় হোক, শাখা সিঁদুর অক্ষয় হোক, তার আগে তো বিয়ে করতে হবে আরেকবার, ডিভোর্স না দিলে বিয়েটা করবে কি করে? মানে যে রেজিস্ট্রিটা করেছো ওটা ইনলিগাল, ওই রেজিস্ট্রি মানে ভ্যালিড বলে প্রুফ হবে না, বুঝতে পেরেছো তো? ডিভোর্স হয়ে যাওয়ার পর আবার ভালো করে রেজিস্ট্রিটা করো, শাখা সিঁদুর অক্ষয় হোক। হানিমুন থেকে আসলে কবে জানি না সুখবরটা পাবো, মাসখানেক তো ওয়েট করতেই হবে। যাই হোক ওয়েট করে আছি, ভিউয়ার্সরাও ওয়েট করে আছে, আমরা সবাই ওয়েট করে আছি। ভালো থেকো বৌদি, ঝগড়া ছাড়া কিন্তু চ্যানেল উঠবে না, কেচ্ছা ছাড়া চ্যানেল উঠবে না, এই রোগে আর চলবে না। তুমি হানিমুন করে আসার পর এতদিন পর তোমার চোখ আবার খারাপ হয়ে গেছে, টিভি দেখছো, ফোন দেখছো, ওই সবে আর চলবে না, আর মানুষকে বোকা বানাতে পারবে না যে আমার আমার চোখ থেকে মানে ওই ব্রেনের ব্লাড ক্লটিং চোখ থেকে বাস্ট হয়ে বেরিয়ে গেছে, একটা ব্যান্ডেজ এখানে মেরে দিয়ে বললো ওরে বাবা লে কোথায় রে ক্যামেরা, আমি কিছু দেখতে পাচ্ছি না। না বৌদি, আর তো সেটা হচ্ছে না, সেটা তুমি করতেও পারছো না, তাই জন্য কেচ্ছা বিক্রি করতে হবে, মানে দেওরকে বিক্রি করতে হবে, বুঝতে পেরেছো? চ্যানেল তুলতে গেলে এই একটাই ওয়ে আছে তোমার কাছে, আর কোনো ওয়ে নেই। বন্ধুরা এটুকুই আমার বলার ছিল, ভালো থেকো, সুস্থ থেকো। যদি সম্ভব হয় রাতের দিকে একটা ভিডিও নিয়ে আসবো, কারণ সত্যি খুব ব্যস্ত। সবাই ভালো থেকো, আমার সঙ্গে জুড়ে থেকো। ওকে, টাটা।